কসবা গণধর্ষণ কাণ্ডে রীতিমতো তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। আরজিকর কাণ্ডের এখনো পর্যন্ত এক বছর হয়নি, 11 মাস হতে চলেছে আরজিকরের তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের। এখনো পর্যন্ত বিচার পাননি চিকিৎসকের পরিবার, এমনই দাবি তার পরিবারের। হন্যে হয়ে অসহায়ভাবে বিভিন্ন আদালতে ঘুরছেন তার বাবা মা। মেয়ের বিচার চাই, মেন অভিযুক্ত যারা তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে। মেন অভিযুক্তরা এখনো পর্যন্ত ধরা পড়েনি, এমনই দাবি তিলোত্তমার পরিবারের। সঞ্জয় রায় আরজিকর কাণ্ডের মেন অভিযুক্ত হিসাবে চিহ্নিত করেছে সিবিআই, যাকে ঘটনা ঘটার 12 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করেছিল রাজ্য পুলিশ। সেই সঞ্জয় রায়কে ইতিমধ্যেই আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে নিম্ন আদালতের বিচারক। তবে সঞ্জয় রায় ছাড়াও আরো একাধিক জন ছিল এই কাণ্ডে জড়িত, এমনই কিন্তু বিস্ফোরক দাবি উঠে গেছে নির্যাতিতার পরিবারের তরফ থেকে। আর সেই দাবিতে কিন্তু রীতিমতো তুলকালাম রাজ্য রাজনীতি। ঠিক সেই মুহূর্তে আরজিকরের দগদগে ক্ষত যখন রয়ে গেছে, ঠিক সেই মুহূর্তে আবারও শিক্ষাঙ্গনে গণধর্ষণ, কসবা ল কলেজে ছাত্রীকে ধর্ষণ নির্যাতন, অভিযুক্ত তৃণমূল নেতা, তৃণমূলের ছাত্র নেতা মনোজিৎ মিশ্র। তৃণমূলের নাম জড়াতেই কিন্তু রীতিমতো বিরোধীরা রে রে করে তেড়ে উঠেছে শাসক দলের বিরুদ্ধে। তার মধ্যেই কসবা গণধর্ষণ কাণ্ডের তদন্ত চালাচ্ছে রাজ্য পুলিশ। কসবা গণধর্ষণ কাণ্ডের তদন্তে একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। এর মধ্যেই কিন্তু এবার ধর্ষণ কাণ্ডে উঠে এলো মনোজিৎ মিশ্রকে নিয়ে একেবারে বিস্ফোরক তথ্য। ধর্ষণের পর ঠিক কি করেছিলেন মনোজিৎ মিশ্র, অবশেষে চমকে ওঠার মতো তথ্য গোয়েন্দাদের হাতে। যা করেছিলেন মনোজিৎ ধর্ষণের পর সেই রাতে, তাতেই কিন্তু নতুন করে হইচই একেবারে গোটা রাজ্য জুড়ে। প্রভাবশালী বিধায়ক অশোক দেবের হাত ছিল মনোজিতের মাথায়, তাই এতটা প্রভাবশালী হয়ে উঠেছিলেন মনোজিৎ মিশ্র, এমনই কিন্তু দাবি বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন ছাত্রছাত্রী থেকে শুরু করে বিভিন্ন জনের। বিরোধীরাই অভিযোগ নিয়ে সুর চড়িয়েছে ইতিমধ্যেই তৃণমূল বিধায়ক অশোক দেবের বিরুদ্ধে। অশোক দেবের বিরুদ্ধে অভিযোগ উঠতেই তিনিও মুখ খুলে এই অভিযোগকে ঝেড়ে ফেলার চেষ্টা করেছেন। তার মধ্যেই কিন্তু মনোজিৎ মিশ্রকে নিয়ে ফাঁস একের পর এক চাঞ্চল্যকর তথ্য। নির্যাতনের পর বাইরে গিয়ে ঠিক কি করেছিলেন মনোজিৎ মিশ্র সেই রাতে, অবশেষে সামনে এলো বিস্ফোরক তথ্য।
কসবা কলেজ ধর্ষণ কাণ্ডে প্রতিদিনই আসছে নয়া তথ্য। এবার পুলিশি তদন্তে উঠে এসেছে নির্যাতনের ঘটনার পর অভিযুক্ত মনোজিৎ মিশ্র এবং তার দুই সঙ্গী প্রমিত মুখোপাধ্যায় এবং জয়ীব আহমেদ কলেজ ছেড়ে বাইরে গিয়ে ডিনার করেন। শুধু তাই নয়, প্রভাবশালী দুই ব্যক্তিকে ফোনও করেছিলেন মনোজিৎ, যাদের পরিচয় জানার চেষ্টা চলছে পুলিশের তরফ থেকে। তদন্ত যত এগোচ্ছে ততই উঠে আসছে নতুন নতুন চাঞ্চল্যকর তথ্য। একেবারে কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসছে। মনোজিৎ এবং তার সহযোগীদের বিরুদ্ধে জমছে প্রমাণ। এই ঘটনায় দায়ী করে কড়া শাস্তি হবে কিনা সেটাই কিন্তু এখন প্রশ্ন গোটা রাজ্যের। যারা অপরাধী মনোজিৎ মিশ্র এবং তার দলবলের কড়া শাস্তি কি হবে, এই প্রশ্ন কিন্তু তুলে দিচ্ছে রাজ্যবাসী। ঘটনা ঘটেছিল 29শে জুন। নির্যাতিতার অভিযোগ অনুযায়ী সন্ধ্যে 7:30 থেকে রাত 10:50 পর্যন্ত সময় জুড়ে চলে ভয়ঙ্কর নির্যাতন। প্রথমে তাকে কলেজের ইউনিয়ন রুমে নিয়ে যাওয়া হয়, যেখানে অভিযুক্তদের সঙ্গে ধস্তাধস্তি হয়। পরে তাকে কলেজের রক্ষীর ঘরে নিয়ে যাওয়া হয়, যেখানে তার উপর যৌন হেনস্থা হয় বলে অভিযোগ। রক্ষীর ঘরের চাবি কেড়ে নিয়ে দরজা বন্ধ করে রাখে অভিযুক্তরা। এমনকি কলেজের প্রধান ফটকের চাবিও অভিযুক্তদের কাছে ছিল বলে উঠে এসেছে তথ্য তদন্তে। এই তথ্যের ভিত্তিতে ভোররাতে মূল অভিযুক্ত মনোজিৎ সহ চারজনকে নিয়ে গিয়ে ঘটনার পুনর্নির্মাণ করে পুলিশ। এই দীর্ঘ সময়ের মধ্যে তাদের চালচলন, গতিবিধি ও ফোন আলাপের খুঁটিনাটি তথ্য খতিয়ে দেখা হয়। তদন্তে জানা গেছে, নির্যাতনের পর অভিযুক্তরা বাইরে গিয়ে রেস্তোরাঁয় রাতের খাবার খেয়েছিলেন। পুলিশের কাছে এটি একটি গুরুত্বপূর্ণ তথ্য, কারণ এটা প্রমাণ করে যে অভিযুক্তরা একেবারেই বিচলিত ছিল না। এছাড়াও মনোজিৎ দুই প্রভাবশালী ব্যক্তিকে ফোন করেছিলেন, যাদের বিষয়ে ইতিমধ্যেই পুলিশ জানতে চাইছে এই প্রভাবশালী কারা, ফোনে কি কথা হয়েছিল, এই ফোন আলাপের মাধ্যমে কি তারা কোনো রকম প্রভাব খাটানোর চেষ্টা করেছিলেন। এই প্রশ্নগুলির উত্তর খুঁজতেই পুলিশ তদন্ত আরো গভীর করছে। এই মামলায় এখনো পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রধান তিন অভিযুক্তকে 8ই জুলাই পর্যন্ত পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে আদালত। কলেজের নিরাপত্তা রক্ষীকেও আদালতে পেশ করে 4 জুলাই পর্যন্ত হেফাজতে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তদের ফোনের রেকর্ড বিশ্লেষণ চলছে। সিসিটিভি ফুটেজ ও লোকেশন ট্র্যাক করে ঘটনার সময় ও তারপরে তাদের অবস্থান চিহ্নিত করার চেষ্টা করা হচ্ছে। যারা ফোনে কথা বলছিল বা সাহায্য নিয়েছিল তাদের বিরুদ্ধে মামলা দায়ের হতে পারে। প্রশ্ন কিন্তু উঠে গেছে, কবে ঘটেছিল এই ঘটনা? 29শে জুন সন্ধ্যা 7:30 থেকে রাত 10:50-এর মধ্যে নির্যাতন চালানো হয়েছিল। প্রথমে ইউনিয়ন রুমে, তারপর কলেজের নিরাপত্তা রক্ষীর ঘরে।
এরপর ঘটনা ঘটানোর পর অভিযুক্তরা বাইরে গিয়ে ডিনার করে এবং প্রভাবশালীদের ফোন করে প্রভাব খাটানোর চেষ্টা করে, এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। প্রথমে ধর্ষণ করে, তারপর গার্ড রুমে চলে মদ্যপান। কসবা কাণ্ডে রীতিমতো চাঞ্চল্যকর তথ্য। মূল অভিযুক্ত ম্যাঙ্গোদা মনোজিৎ মিশ্র এবং তার সঙ্গীরা প্রমিত ও জয়ীব ধর্ষণের মতো জঘন্য অপরাধের পরও বিন্দুমাত্র অনুতাপ বা ভয়ের চিহ্ন দেখায়নি, বরং ঘটনার পর তারা কলেজের গার্ড রুমে বসে বসে মদ্যপান করেছিল বলে পুলিশের তদন্তে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। ঘটনার দিন নিরাপত্তা রক্ষীকে ভয় দেখিয়ে বাইরে বসিয়ে রেখেছিল মনোজিৎ এবং তার সঙ্গীরা। ধর্ষণের পর অভিযুক্তরা রীতিমতো জয় রাইড করে এবং EM bypass সংলগ্ন একটি রেস্তোরাঁয় গিয়ে রাতের খাবার খায়। সারা রাত বাইরে কাটিয়ে পরদিন সকালে তারা বাড়ি ফেরে। তাদের নিজেদের কুকীর্তি নিয়ে কোনো অনুশোচনা ছিল না। তবে ঘটনার পরদিন অর্থাৎ 26শে জুন সকালে মনোজিৎ পরিস্থিতি ঘোরালো বুঝতে পেরে তা ধামাচাপা দিতে তৎপর হয়। প্রথমে সে দেশপ্রিয় পার্ক এলাকার এক প্রভাবশালী ব্যক্তির দ্বারস্থ হলেও সেখানে কোনো বড় আশ্বাস মেলেনি। এরপর রাসবিহারী এলাকার এক প্রভাবশালী যুব নেতার কাছে সাহায্য চেয়েছিল মনোজিৎ, যাকে সে গডফাদার মানত। কিন্তু ঘটনার ভয়াবহতা বুঝে সেই মেন্টরও হাত গুটিয়ে নেয়। কলকাতা গোয়েন্দা পুলিশ এখন এই গণধর্ষণ কাণ্ডের তদন্তে আরো গতি এনেছে। তিন অভিযুক্তকে নিয়ে গিয়ে ল কলেজে ঘটনার পুনর্নির্মাণ করেছে, যেখানে কলেজের 3D ম্যাপিংও করা হয়েছে। অর্থাৎ উঠে এলো একেবারে চাঞ্চল্যকর তথ্য, একেবারে চাঞ্চল্যকর তথ্য। ঘটনা ঘটিয়ে চলে উদ্দাম নৃত্য, মদ্যপান, বাইরে গিয়ে রেস্তোরাঁয় খাওয়া, সারা রাত বাইরে কাটিয়ে বাড়ি ফেরা সকালে, এবং সকালে বাড়ি ফিরি পরিস্থিতি ঘোরালো বুঝে প্রভাবশালীদের ফোন করে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করা। কি হতে চলেছে আগামী দিনে, যে সমস্ত তথ্য উঠে আসছে, এরপর কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।